আসসালামু আলাইকুম। আজ ঈদের চাঁদ দেখা গেছে। আগামীকাল পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ এক বিশেষ আনন্দের সংবাদ নিয়ে হাজির হয়েছি। আজ সন্ধ্যায় দেশের বিভিন্ন স্থানে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। জাতীয় চাঁদ দেখা কমিটির আনুষ্ঠানিক ঘোষণার পর নিশ্চিত হওয়া গেছে যে, আগামীকাল দেশব্যাপী পবিত্র ঈদুল ফিতরের নামাজ উদযাপিত হবে। রাজধানী ঢাকাসহ চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট এবং দেশের অন্যান্য অঞ্চলে মুসলিম সম্প্রদায় আজ সন্ধ্যায় আকাশে চাঁদ দেখার খবর দিয়েছেন। চাঁদ দেখা কমিটি এই খবর যাচাই বাছাই করে ঈদের তারিখ ঘোষণা করেছে। এদিকে ঈদুল ফিতরকে কেন্দ্র করে বাজারগুলোতে কেনাকাটার ধুম লেগেছে। বাস, ট্রেন, লঞ্চ স্টেশনগুলোতে ঘরমুখো মানুষ ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সবাই প্রিয়জনদের সঙ্গে ঈদ উদযাপন করতে ছুটে চলেছে। প্রিয় দর্শক, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আসুন, আমরা সবাই ঈদের এই খুশির দিনে দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়াই। সবাইকে আগাম ঈদ মোবারক! আল্লাহ আমাদের রোজা ও ইবাদত কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে রইল ঈদের আন্তরিক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।